আমি আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া জানাইতেছি যে আমি জীবনে ভাবতে পারিনি যে আমি আবার নামাজ পড়তে পারবো মসজিদে যায়া নিচে বৈশা। আল্লাহর কাছে আল্লাহর অশেষ রহমতে আমি স্যারের এখানে এসে ট্রিটমেন্ট হইলাম। আল্লাহর রহমতে আমি এখন সুস্থ, অনেকটাই সুস্থ বোধ করতেছি। আমি এখন সব কিছুই করতে পারি। তো আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন স্যারের নেক হায়াত দারাজ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমাদের নিয়মিত ডিপিআরসিতে বিভিন্ন ব্যথা, প্যারালাইসিস, শারীরিক ও মানসিক যারা ডিসেবিলিটি, পঙ্গুত্ব, অক্ষমতায় ভুগছেন, সেটা একেবারে জন্মের পরে হোক, একশো বছর হোক, আশি বছর হোক, ইয়াং হোক, যুবক হোক, প্রবাসী হোক, বাংলাদেশি হোক, বিদেশি হোক, আমরা এই রুগীগুলো আসলে চিকিৎসা দিই। তো আজকে আমাদের যে রুগী আছেন আবু সাইদ সাহেব, উনি ফরিদপুর জেলার রুগী। ওনার রোগ নিয়ে আমরা আলোচনা করব, কি সমস্যা এবং আমরা কি চিকিৎসা দিলাম। পুরো ভিডিওটা আপনারা বিস্তারিত ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমি ওনার সাথে পরিচয় হই আপনাদের সাথে এবং ওনার মুখে শুনি যে কি সমস্যা, মানে মূলত রুগীর কি নিয়ে আসছিল। জি আবু সাইদ সাহেব, আপনার পরিচয় দেন, আপনি কি করেন আর আপনি আমাদের এখানে যখন ডিপিআরসিতে আসছেন শুরুতে কি সমস্যা ছিল আপনার?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ। আমার হিপ জয়েন্টে দীর্ঘ পাঁচ বছর ধরে সমস্যা। আমি যে কয়টা ডাক্তারে দেখাইছি প্রত্যেকটা ডাক্তার আমাকে বলছে যে অপারেশন করতে হবে, এটা নষ্ট হয়ে গেছে, কাইটা ফালাই দিয়া আরেকটা বল লাগান লাগবে। আমি মানসিকভাবে খুব ভেঙে পড়ছিলাম, অনেক টাকা ব্যয়বহুল, অপারেশন করতে লাগবে, কোথায় যাব, কোন কি করব না করব, আমার মানসিকভাবে খুব খুব চিন্তিত ছিলাম। হঠাৎ একদিন আমি স্যারের ইউটিউবে ভিডিও দেখি যে এখানে হিপ জয়েন্টের বিনা অপারেশনে রোগী সুস্থ হইতেছে। তারপর আমি আসি স্যারের শরণে, আসার পর স্যারকে দেখাই, স্যার বলে যে ঠিক আছে, সমস্যা নাই, টেনশন নাই, ভয়ের কিছু নাই, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবা, আমাদের এখানে থাকো, কিছুদিন ভর্তি থাকো, ট্রিটমেন্ট নাও, সুস্থ হয়ে যাবা। আল্লাহর রহমতে আমি আজকে এই যে বারো দিন এখানে আসছি, ট্রিটমেন্ট নিলাম। মানে এখন আগে আমি নিচে বসতে পারতাম না, হাঁটতে পারতাম না ঠিকমতো, হাঁটতে গেলে প্রচুর ব্যথা হইতো, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, দাঁড়ায় থাকলে আবার বসতে হইতো, বসলে আবার দাঁড়াইতে হইতো, খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম। কিন্তু আল্লাহর রহমতে এখন আমি স্যারের ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর অশেষ দয়ায় আমি এখন বসতে পারি, নিচে বসে নামাজ পড়তে পারি, আমি দুই তিন দিন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি।
আচ্ছা, একটু হাঁটেন তো, দেখেন তো, হাঁটতে পারতেছেন? হ্যাঁ, নিচে বসেন তো দেখি, বসেন। হ্যাঁ বসেন, গুড, উঠেন। হ্যাঁ, এখন এক জায়গায় দাঁড়িয়েও থাকতে পারতেছেন।
জি স্যার, আমি এখন দাঁড়ায়ও থাকতে পারতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন। আচ্ছা, আপনার মানে মূলত হিপ ডানটা বেশি ব্যথা ছিল, হ্যাঁ, আর বামটা কোমর ব্যথাও ছিল,
জি স্যার, হ্যাঁ, ডান হিপে কোমর ব্যথা ছিল। জি স্যার, ছিল, কম ছিল, হিপ জয়েন্টে বেশি ছিল।
কম ছিল, কিন্তু হিপ জয়েন্টে বেশি ছিল। আচ্ছা, তো দর্শক, আসলে হিপ জয়েন্টের এই সমস্যাটা শুধু না, জোড়ার সমস্যা দিন দিন বেড়েই চলছে এবং দেখেন ইয়াং রুগী, বয়স বেশি না। আসলে কনজারভেটিভ এই যে পুনর্বাসন চিকিৎসা, এটা পৃথিবীর যে কোনো জায়গায় গেলে সব ডাক্তারই বলবে যে তুমি আগে কনজারভেটিভ চিকিৎসা নিতে থাকো, যদি এতে ভালো থাকো এটাই বেটার। কারণ রিপ্লেস সাধারণত একটা বয়সের ব্যাপার আছে, যত বেশি বয়সে রিপ্লেস করা যায় তত পরবর্তী জীবনের জন্য ভালো। কারণ মানুষের আয়ু কারো আশি নব্বই একশো বছর যদি হয় তাহলে তো ধরেন একটা আর্টিফিশিয়াল ডিভাইসেরও একটা মেয়াদ থাকে। তাছাড়া এটার একটা জটকে ঝামেলা বা বিভিন্ন কারণে নিচে বসা নিষেধ, অনেক কিছু নিষেধ থাকে। বাট আমরা চেষ্টা করি যেন ইয়াং রুগীগুলা এই অপারেশনবিহীন আধুনিক এই চিকিৎসায় ভালো থাকতে পারে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে চিকিৎসার পরে কিন্তু আপনাকে নিয়মিত ফলো আপে আসতে হবে, দেখাতে হবে। এটা আশা করি এভাবে যারা আসেন, যান বা ফলো আপ করেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো আপনি আর কিছু বলবেন
আমি আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া জানাইতেছি যে আমি জীবনে ভাবতে পারিনি যে আমি আবার নামাজ পড়তে পারবো মসজিদে যায়া নিচে বৈশা। আল্লাহর কাছে, আল্লাহর অশেষ রহমতে আমি স্যারের এখানে এসে ট্রিটমেন্ট হইলাম। আল্লাহর রহমতে আমি এখন সুস্থ, অনেকটাই সুস্থ বোধ করতেছি। আমি এখন সব কিছুই করতে পারি। তো আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন স্যারের নেক হায়াত দারাজ করে।
যে আপনাদের?
আর আপনাদের যাদের এই প্রবলেম হয় তারা অপারেশনের আগে সার্জারি ডাক্তারের মত একটাই, আমি এই পর্যন্ত না হলেও তিরিশ চল্লিশটা ডাক্তার দেখাইছি, সবাই আমাকে একটাই কথাই বলছে যে কাইটা ফালাও অপারেশন, কাইটা ফালাও অপারেশন। কিন্তু স্যারের এখানে আসার পর স্যার বলছে নো, কোনো অপারেশন করতে হবে না, অপারেশনবিহীন তুমি সুস্থ হবা। তাই আমি যারা যাদের এই প্রবলেমটা হয় আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই অন্তত অপারেশনের আগে একবার হলো ডিপিআরসিতে আসেন, স্যারকে দেখান, তারপর আপনি যদি সুস্থ না হন তারপর আপনি অপারেশনে যান।
জি ধন্যবাদ। আসলে একটা রোগের চিকিৎসার প্যাটার্ন থাকে, হ্যাঁ, এটা হচ্ছে রোগের প্রটোকল থাকে, এই যে প্রটোকলগুলা আসলে মানতে হয়। প্রটোকল ধরেন যে কোনো চিকিৎসাই আপনি কনজারভেটিভ চিকিৎসা বেটার, ঔষধ, ওষুধে কাজ না হলে আধুনিক ফিজিওথেরাপি পুনর্বাসন, সেটাতে কাজ না হলে দেন সার্জারি। কারণ সার্জারি করে ফেললে তো আর সেটা ফিরে আসবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের রুগীদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনার আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।